আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা অনেকে বলে থাকেন যে ভাই কম বাজেটের ভেতরে ভালো কোয়ালিটি সম্পন্ন ক্রেন মেশিন হয় কিনা, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে হাজির হলাম, এই মেশিনটি একটি মাঝারি ক্রেন মেশিন। মানে আমাদের যে mini crane মেশিন ভার্সনটা আছে ছয়শো কেজি লোড ক্যাপাসিটির, তারই তার চেয়ে এক ধাপ এগিয়ে আটশো কেজি ক্যাপাসিটির আটশো কেজি ক্যাপাসিটির মাঝারি ক্রেন মেশিন। এই মেশিনটি আপনার প্র্যাকটিক্যাল কাজে যদি যান দুইশো থেকে দুইশো পঞ্চাশ কেজি লোড ক্যাপাসিটি হবে, এবং যদি মোটর ক্যাপাসিটি বলেন, মোটর ক্যাপাসিটি থাকবে আপনার আটশো কেজি। এই মোটরটি মূলত আমরা ইম্পোর্ট করা মোটর দিয়ে থাকি। আপনারা জানেন Safe House Construction and Machinery সবসময় আমরা চেষ্টা করি যে কম বাজেটের ভেতরে ভালো কিছু মেশিন দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা যে মেশিনটি, এই বডি স্ট্রাকচার পুরো আমরা এখানে রেডি করে দেই এবং মোটরটা চায়না থেকে ইম্পোর্ট করে দেই। এই মোটরটা আপনার খুব কম বাজেটের ভেতরে, আপনারা জানেন ইম্পোর্ট করা মেশিনগুলো সবসময় হাই কোয়ালিটি দাম হওয়ার কারণে অনেকেই এই মেশিনগুলো ক্রয় করতে পারে না। যারা নিজের বিল্ডিং নিজের বিল্ডিং নিজে করতে চাচ্ছেন কিন্তু বেশি বাজেটের কারণে মেশিন কিনতে পারছেন না, আমরা তাদেরকে ইনশিওর করতে চাই যে আপনারা কম বাজেটের ভেতরে খুব সুন্দর একটি মেশিন পাবেন, যা আপনাদের নিজস্ব কাজগুলা করা যাবে এবং পাশাপাশি আপনারা এই মেশিন দিয়ে চাইলে ভাড়ায়ও খাটাইতে পারবেন। আর আপনারা জানেন আমরা Safe House Construction and Machinery সবসময় আপনাদেরকে কথা বলার পাশাপাশি প্রোডাক্ট দেখানোর পাশাপাশি প্র্যাকটিক্যাল কিছু কাজ করে দেখাই এবং চালিয়ে দেখানোর চেষ্টা করি। দেখতে থাকুন যে কিভাবে মেশিনটা আপ এবং ডাউন হয়, এবং এটা খুব ইজিলি যে কোনো মানুষ অপারেটিং করতে পারবে। এই যে আমার হাতে যে সুইচটি দেখছেন, এই সুইচটি একটি অটোমেটিক সুইচ, আর এখানে অটোমেটিক লক আছে, এটা একলাই চালু হবে এবং একলাই বন্ধ হয়ে যাবে। মানে আপনার ওয়্যারটি ওঠার সময় যদি কারোর মনে না থাকে, এই ওয়্যারটা যখন প্রেসার পড়বে একলাই এই সুইচটা অটোমেটিক মোটরটা বন্ধ হয়ে যাবে। তো মোটামুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে এটা আপ এবং ডাউন হয়। এ দেখেন কত সহজে নিচে নেমে যাচ্ছে, এ দেখেন তার পাশাপাশি আবার কত সহজে এটা উপরে উঠে পড়ছে। তো মোটামুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই যে এটা কত সুন্দরভাবে এই যে নিচের দিকে নামাইলে নিচের দিকে নেমে যাচ্ছে, এবং যখন আপনি চাইবেন যে এটা থেমে থাকুক, এই দেখেন থেমে আছে অলরেডি। আবার যখন আমি সুইচটা দিব এটা উপরের দিকে একলাই উঠে যাবে।
তো মোটামুটি আমি আপনাদেরকে অল্পের ভেতরে একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমাদের এই অ্যানিমেলগুলা, এই প্রত্যেকটা অ্যানিমেল আপনি একলাই খুলে খুলে আলাদা আলাদা পার্ট টু পার্ট সেট করতে পারবেন, বিল্ডিং এর উপরে নিয়ে যেয়ে নিজেরাই সেট করতে পারবেন। এই এই যে এই এই ঢমটা দেখছেন, এই ঢমটার ভিতরে আপনারা মোটামুটি তিরিশ থেকে চল্লিশ পিস ইট, চল্লিশ পিস প্লাস ইট আপনি বহন করতে পারবেন। ভিডিওটি বেশি বড় করবো না। যারা ক্রেন মেশিন কিনতে চাচ্ছেন কম বাজেটে ভালো মেশিন, আমরা তাদেরকে ইনশিওর করতে চাই। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করুন। মেশিন কেনেন বা না কেনেন, মেশিন কেনাটা বড় কথা না, আপনি এসে ভিজিট করে দেখে যদি আপনার মনে হয় যে বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং ভালো প্রতিষ্ঠান এবং ভালো প্রোডাক্ট তৈরি করে, তাইলে আপনি আমাদের এখানে অর্ডার কনফার্ম করতে চাই পারবেন। এবং যারা বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জরুরিভাবে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশব্যাপী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সমস্ত মেশিনারিজগুলা ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।